তার আগে বলো এই নাম্বারটা কার?
আমি তো চিনি না, কার নাম্বার?
চুপ, একদম চুপ, আর একটা মিথ্যা কথা বলবে না। এই জান্নাত, তোমার নাম্বারে কে যেন কল দিয়েছে।
ফোনটা ধরো, ডেলিভারি ম্যান হয়তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো জান্নাত।
কে? Hello hello hello.
এই নাও তোমার মানিব্যাগ। আর কে কল দিয়েছিল?
রাখো তোমার মানি ব্যাগ। তার আগে বলো এই নাম্বারটা কার?
আমি তো চিনি না, কার নাম্বার?
চুপ, একদম চুপ, আর একটা মিথ্যা কথা বলবে না। আমার সামনে আর নাটক করতে হবে না। শোনো, আমি না জানলেও তুমি খুব ভালো করে জানো এই নাম্বারটা কার। এই, আমার গোপনে কি হচ্ছে? হ্যাঁ, সত্যি করে বলো এই নাম্বারটা কার এই ছেলেটাকে? তাড়াতাড়ি বলো বলছি।
রবি, তুমি ভুল ভাবছো, আমি চিনি না, হয়তো বা আমার কোনো বন্ধু টন্ধু হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে না বললে তো কি হয়েছে, আমি খুব ভালো করে জানতে পারবো যে এই ছেলেটাকে। শোনো, আমি এখন বাইরে যাচ্ছি, তার জন্য তুমি বেঁচে গেলে। এই ব্যাপারে তোমার সাথে আমি পরে কথা বলতেছি। সারাটা দিন এই নাম্বারে কল দিচ্ছি, নাম্বারটা বন্ধ বলছে। যে করেই হোক আমার তো খুঁজে বের করতেই হবে এই ছেলেটাকে। আরে একটা কাজ করলে কেমন হয়, আমার বন্ধু সজীবকে একটা ফোন নিতে হয়, ও তো পুলিশের জব করে, ও তো বের করতে পারবে। সজীব সজীব সজীব, তো পাইছি। হ্যালো বন্ধু।
হ্যাঁ বন্ধু বল।
আচ্ছা শোন না, আমি একটা প্রবলেমে পড়ে তোকে ফোন দিয়েছি বুঝছিস, তোর না আমার একটা হেল্প চাই।
কি হেল্প বল?
শোন, আমার একটা নাম্বারের ডিটেলস লাগবে, সে কোথায় থাকে, তার অ্যাড্রেস কোথায়, এ টু জেড সব কিছু লাগবে, বুঝছিস? আচ্ছা ওকে, বাই।
এই নাও পানি খাও।
না, আমি তোমার হাতে এক গ্লাস পানিও খাবো না। তুমি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যাও, যাও বলছি।
দেখো রবি, তুমি আসলে সন্দেহ করে যা করছো আমার সাথে ঠিক করছো না। আমি ছেলেটাকে চিনি না।
ও তাই, তার মানে আমি ভুল বলতেছি তাই না? তুমি না নিজেকে যতটা চালাক মনে করো না, তুমি কিন্তু ততটা চালাক না। আর তুমি যতই গোপন করতে চাচ্ছ জিনিসটা আমি তো খুঁজে বের করেই ছাড়বো যে ছেলেটাকে, আর সেই ব্যবস্থা আমি করে ফেলেছি। কিছুদিনের ভিতরে না সমস্ত ডকুমেন্টস আমার হাতে চলে আসবে, আর তখন আমি তোমার সাথে শেষ বোঝাপড়াটা সেরে নেব।
আরে বন্ধু, বাইরে দাঁড়িয়ে কেন? চল ভিতরে চল।
আরে না, ভিতরে যাব না, ভাবলাম এই কাজটা সেরে এখান থেকে চলে যাব। আর এমনিতে আমার বাসায় অনেক কাজ আছে। আচ্ছা ওয়েট, দেখ তো এই অ্যাড্রেসটা চিনতে পারিস কি না?
আরে এটা তো আমাদের এলাকার তুহিন ভাইয়ের বাসার অ্যাড্রেস। তা তুই তুহিন ভাইকে দিয়ে কি করবি?
না, তাকে দিয়ে কোনো কাজ করাবো না, কিন্তু লোকটা সম্পর্কে আমার একটু জানা দরকার ছিল।
আর বলিস না, তুহিন ভাই তো রাজনীতি করতে, বুঝছিস, অনেক রাগে মানুষ ছিল সে, খানিকটা ভালো মনে মানুষও ছিল। একটা মেয়েকে খুব ভালোবাসতো, বুঝছিস। তারপর হঠাৎ মেয়েটির বিয়ে হয়ে যায়। এরপর থেকে তুহিন ভাই মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে।
আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু মেয়েটা কি লোকটাকে ভালোবাসতো না?
আরে না, মেয়েটি অনেক ভালো পরিবারের ছিল, ব্যবহারও ভালো ছিল, কিন্তু তুহিন ভাই খুব বিরক্ত করতো তাকে। মেয়েটা অনেকবার তুহিন ভাইকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করেছে তার পিছু ছাড়ার জন্য, কিন্তু সে শুনেনি। তারপর হঠাৎ করে বিয়ে হয়ে যায় মেয়েটির। এরপর থেকে তুহিন ভাই পাগলাটে স্বভাবের হয়ে গেছে, যা মন চায় তাই করে।
আচ্ছা ওয়েট, দেখ তো মেয়ের ছবি এই মেয়ে কি না?
এই মেয়ে তো খুব ভালো মেয়ে ছিল, আমাদের এদিক দিয়ে যাতায়াত করতো।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে থাক, আমি তাহলে আসি।
কোনো সমস্যা?
আরে না থাক, আরে না থাক।
আর বল। আচ্ছা ঠিক আছে, আসিস কিন্তু। হ্যাঁ।
Jannat, I am so sorry. আসলে আমি তোমাকে বিশ্বাস না করে অনেক বড় ভুল করে ফেলেছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, এটা আমার করা একদম উচিত হয়নি। বিশ্বাস করো, আমি আজকের পর থেকে আর কখনো কোনো না জেনে না বুঝে তোমাকে সন্দেহ করবো না, তোমার প্রতি খারাপ মন্তব্য করবো না। প্লিজ তুমি এবার মতো আমাকে মাফ করে দাও।
It's okay রবি, কিন্তু দেখো আমাদের বিয়ে প্রায় 2 বছর হতে চললো, তুমি এখন আমাকে বিশ্বাস করতে পারোনি। আর এই বিষয়টা আমাকে খুব হার্ট করেছে, খুব কষ্ট পেয়েছি আমি।
প্লিজ লক্ষ্মীটি, এই যে আমি কান ধরছি, আমি আজকের পর থেকে আর কখনো তোমার সাথে এই ধরনের অন্যায় করবো না। প্লিজ এবার অন্তত মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিয়েছি।